এরপর যে খবরের দিকে আমরা নজর রাখবো, রাজীব কুমারের উত্তরসূরি হচ্ছেন জ্ঞানেশ কুমার। মুখ্য নির্বাচনী কমিশনার হচ্ছেন জ্ঞানেশ কুমার, মনোনীত করল প্রধানমন্ত্রী নেতৃত্বাধীন কমিটি। রাজীবের উত্তরসূরি জ্ঞানেশ, রাজীব কুমারের উত্তরসূরি জ্ঞানেশ কুমার। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, মুখ্য নির্বাচনী কমিশনার পদে আজ অবসর নিচ্ছেন রাজীব কুমার, তার উত্তরসূরি হচ্ছেন জ্ঞানেশ কুমার। বিস্তারিত জানবো এই বিষয়ে।
গতকালই সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। গতকাল রাতের দিকে যে কমিটি রয়েছে আপাতত এই মুহূর্তে নিয়োগ কমিটি, তাতে প্রধানমন্ত্রী থাকেন, প্রধানমন্ত্রীর মনোনীত কেন্দ্রীয় মন্ত্রিসভার এক সদস্য থাকেন, গতকাল সেই হিসেবে অমিত শাহ ছিলেন, আর থাকেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী ছিলেন। এই কমিটির বৈঠকে এটাই সিদ্ধান্ত হয়েছে যে জ্ঞানেশ কুমার, তিনজন নির্বাচন কমিশনের প্যানেল থাকে, মুখ্য নির্বাচনী কমিশনার হিসেবে রাজীব কুমার অবসর নিচ্ছেন আজকেই তার মেয়াদ শেষ। সিনিয়রিটির বিচারে বাদবাকি দুই নির্বাচন কমিশনের মধ্যে থেকে জ্ঞানেশ কুমারকে বেছে নেওয়া হলো। এটাই একটা সময় প্রথা ছিল, তখন অতীতে যেটা বরাবর হয়ে আসছে যে সিনিয়রিটির বিচারে বাকি দুজনের মধ্যে যিনি থাকবেন তিনি মুখ্য নির্বাচন কমিশনার হবেন পরবর্তী, প্রধানমন্ত্রী সেই সিদ্ধান্ত পাঠিয়ে দেবেন রাষ্ট্রপতির কাছে অনুমোদনের জন্য। এটাই প্রোটোকল বা প্রথা ছিল। সুপ্রিম কোর্ট গত বছর, 2 বছর আগে 2023 সালে একটা রায় দেয় এই বিষয়ে যে এটাতে শুধুমাত্র সিনিয়রিটির বিষয়ে নয়, একটা কমিটি তৈরি করতে হবে, নিরপেক্ষ কমিটি, যাতে প্রধানমন্ত্রী থাকবেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি থাকবেন এবং বিরোধী দলনেতা থাকবেন লোকসভার। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে রেখেই তিনজনের কমিটি তৈরি হবে। কিন্তু এই সিদ্ধান্তের সুপ্রিম কোর্টের একটা নির্দেশ বা রায়, সেটাকে বদলে দেওয়ার জন্য সেই বছরই শীতকালীন অধিবেশনে পার্লামেন্টে একটা বিল পাশ করায়, তখন সংখ্যাগরিষ্ঠতার নিরিখে সেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে সরিয়ে দেওয়া হয়। এই যে তিনজনেরই কমিটি হবে, কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নয়, বর্তমানে যেটা রয়েছে যে প্রধানমন্ত্রী থাকবেন, বিরোধী দলনেতাও থাকবেন, তার সঙ্গে প্রধানমন্ত্রীর মনোনীত ক্যাবিনেট মন্ত্রী মানে মন্ত্রিসভার একজন সদস্য থাকবেন। এই সিদ্ধান্তের বিরোধিতা করেই যে বিলটা পাশ করা হয় সেই নিয়ে আবার মামলা করা হয় সুপ্রিম কোর্টে, যে মামলার শুনানি রয়েছে আগামীকাল। কিন্তু গতকাল এই যে কমিটি, যেটা বর্তমানে আইন অনুযায়ী যে কমিটি, তাতে প্রধানমন্ত্রীর মনোনীত ক্যাবিনেট কমিটির একটা সদস্য হিসেবে অমিত শাহ উপস্থিত ছিলেন। যে কেউ থাকতে পারতেন, কিন্তু প্রধানমন্ত্রী অমিত শাহকেই ডেকেছিলেন, কারণ যাকে খুশি তিনি মনোনীত করতে পারেন এই কমিটিতে থাকার জন্য, এবং রাহুল গান্ধী ছিলেন। তাতে যদিও প্রোটোকল মানা হয়েছে যে সিনিয়রিটির বিচারে জ্ঞানেশ কুমারকেই দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু রাহুল গান্ধী তিনি নোট অফ ডিসেন্ট বা বিরোধিতা করে আসেন যে যতক্ষণ না পর্যন্ত সুপ্রিম কোর্টে এই মামলার চূড়ান্ত নিষ্পত্তি হচ্ছে ততদিন যেন এই নিয়োগ স্থগিত রাখা হয়। কিন্তু রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাতের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে, তিনি সইও করে দিয়েছেন। আগামীকাল থেকে জ্ঞানেশ কুমার পরবর্তী মুখ্য নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব নেবেন।
এবং তার কার্যকাল থাকছে 2029-এর 26শে জানুয়ারি পর্যন্ত। 2029-এ কিন্তু পরবর্তী লোকসভার ভোট, কিন্তু যেহেতু লোকসভার ভোট সাধারণত এপ্রিল মে মাসে হয়, তার আগেই তিনি অবসর নেবেন। কিন্তু 2029 মানে আজকের দিন থেকে 2029 পর্যন্ত একাধিক তার প্রথম পরীক্ষা হচ্ছে বিহারের বিধানসভা নির্বাচন, যেটা এই বছর অক্টোবর নভেম্বরে রয়েছে। আগামী বছর পশ্চিমবঙ্গের পাশাপাশি পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, পাশাপাশি একই সঙ্গে কেরালা, আসাম, পন্ডিচেরিতে বিধানসভা নির্বাচন, 2027-এ উত্তরপ্রদেশ, পাঞ্জাবে বিধানসভা নির্বাচন। অর্থাৎ তাঁর যে কার্যকাল, তাতে একাধিক রাজ্যের গুরুত্বপূর্ণ বিধানসভা নির্বাচন 2029 পর্যন্ত তিনি সামলাবেন। আগামীকাল থেকে মুখ্য নির্বাচন কমিশনের পদে দায়িত্ব নিচ্ছেন জ্ঞানেশ কুমার।
বেশ, একেবারে অনেক ধন্যবাদ তোমাকে রাজা। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়।